হুমকি দাদাকে বাহির করার আগ পর্যন্ত কি সুমন ভাই বাড়িতে আসবেন না নাকি?
না, উনি আগামী বৃহস্পতিবার বাড়িতে আসবেন।
বাড়িতে আসবেন। আমরা তো দশ দিন যাবৎ আন্দোলন করতেছি যে প্রধান,
আমরা এখনো কোনো তথ্য পাই নাই, কিন্তু আর প্রশাসন কাজ করে যাচ্ছে। অতি শীঘ্রই আমরা আশা করতেছি এটা কোনো একটা সুরাহা ইনশাল্লাহ হবে।
যতদিন পর্যন্ত আমরা পাইতাম না ততদিন পর্যন্ত কি আন্দোলন চলবে?
হ্যাঁ, অতদিন পর্যন্ত আন্দোলন চলবে।
এখন বাইরে কি কিছু কি মানে আন্দাজ করা গেছে যে কারা হতে পারে যে সেই হুমকিকারী?
এটা আসলে মানে সঠিকভাবে বলা যাচ্ছে না কারা হবে। প্রশাসন কাজ করে যাচ্ছে, এটা প্রশাসনিক কাজ, প্রশাসন কাজ করবে।
তো আমরা কি আশা করতে পারি যে খুব শীঘ্রই যে সুমন ভাইয়ের মানে খুনিকে বার করা হবে এবং তাকে নিরাপত্তা দেওয়া হবে?
হ্যাঁ, এটা অবশ্যই অলরেডি আমরা যতটুকু জানতে পেরেছি ওনাকে প্রশাসনিক নিরাপত্তা দেওয়া শুরু হয়ে গেছে। আশা করি এটার সুরাহা আপনারা ওই কিছুদিনের ভিত্তিক পাবেন।
হুমকি
এই ব্যাপারে প্রশাসনের হাতে আপনারা কি হেল্প পাইলেন?
প্রশাসন সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে সুমন ভাইকে নিরাপত্তা দেওয়ার জন্য।
হুমকি দাদাকে বাহির করার আগ পর্যন্ত কি সুমন ভাই বাড়িতে আসবেন না নাকি?
না, উনি আগামী বৃহস্পতিবার বাড়িতে আসবেন।
বাড়িতে আসবেন।
দশ দিন যাবৎ আমরা এই আন্দোলন করেছি এবং আগামীকাল এই ফুটবল একাডেমি থেকে আমাদের চুনারুঘাট এই মানববন্ধনের আয়োজন করা হয়েছে। এখানে আমরা সবাই থাকবো, আপনারা দাওয়াত রইল, আপনারা সবাই থাকবেন এখানে।
আচ্ছা, এ পর্যন্ত যে আপনারা আন্দোলন করছেন, প্রশাসন কি কিছু জানাইছে আপনাদেরকে?
এখন পর্যন্ত আমরা কোনো আশ্বাস পাই নাই, এই কারণে আজকে আমরা আবারও এই রানীগাঁও আমরা এই মানববন্ধনের আয়োজন করেছি। আমরা
নেত্রীর কাছে আপনার কোনো আবেদন আছে?
নেত্রীকে আমরা বলতে চাই, আমরা বলেছি যে আমাদের এই কি ব্যারিস্টার ভাইকে হুমকি এই হুমকি এই কিলার গ্যাংকে দিয়েছে, ওই শীঘ্রই আমরা এই কিলার গ্যাংকে গ্রেপ্তার করাতে চাই। ওনার কাছে এই আবেদন আমাদের।
যার মাধ্যমে হয়েছে তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। সাথে সাথে যার কাছে তথ্য এসেছে উনি হচ্ছেন চুনারুঘাটের নির্বাহী কর্মকর্তা, চুনারুঘাট থানা অফিসার অফিসার ইনচার্জ হিল্লুর রায় সাহেব। উনি জানেন কে হুমকি দিয়েছে, কে কিলার, কে সন্ত্রাসী। ওনার মাধ্যম থেকে এর সঠিক তথ্য আসা প্রয়োজন, ঠিক কিনা? উনি আমি বলবো, অনেক আন্দোলন হয়েছে, অনেক মানববন্ধন হয়েছে, সারা বাংলাদেশে হয়েছে, চুনারুঘাট মাধবপুরে হয়েছে। আমাদের সংসদ সদস্য সৈয়দ সৈয়দ হক সুমন ভাইয়ের প্রাণনাশের হুমকির প্রতিবাদে আমাদের শুধু মানববন্ধন হয়েছে, পথসভা হয়েছে, বক্তব্য হয়েছে। আজকে আট দিন পর্যন্ত হতে চলেছে, এর কোনো সুফল আমরা পাচ্ছি না। আমি বলবো তার সঠিক তদন্ত করে ওসি সাহেবকে বলবো, আপনার কাছে তথ্য এসেছে, আপনার মাধ্যমে প্রশাসনের প্রশাসনিকভাবে এর সঠিক ষড়যন্ত্রকারী সন্ত্রাসের হুমকিদাতার তথ্য বের করে আইনের আওতায় এনে তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক প্রয়োজন আছে কি আছে না বলেন তো? আর যদি না হয়, চুনারুঘাট মাধবপুরের মানুষ রাজপথ আন্দোলনের মাধ্যমে এর প্রতিদান, এর প্রতিবাদ জানিয়ে যাবে যতদিন পর্যন্ত এর সন্ত্রাসী কিলারের সঠিক তথ্য না বার হবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে, চলবে, ঠিক কিনা?